দাদা, এখানকার মানুষের মানে যেটা দাবি যে টিনের ব্যবস্থা করা, মানে পার্মানেন্ট।
আমি এই মুহূর্তে আপনিও জানেন যে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, কোনো কমিটমেন্ট আমরা করতে পারি না। আমি বারবারই বলছি, সরকার এবং প্রশাসন দ্রুততার সঙ্গে সব ব্যবস্থা করেছেন। আরও যা
কদিন আগে রবিবার দিন ঝোড়ো হাওয়ায় সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার কারণে আলিপুরদুয়ার জেলার ১ নম্বর ব্লকের তপসিখাতা ও কুমারগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকা শিলাবৃষ্টির কারণে টিনের ঘরের চাল ফুটো হয়ে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অর্থাৎ সোমবার সকালবেলায় তাপসীখাতা বিএফ প্রাইমারি স্কুলে ঝড় হওয়ার ঘর ভাঙা লোকেদের সঙ্গে দেখা করেন। কুমারগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকায় মন্ত্রী অরূপ বিশ্বাসকে আজ মঙ্গলবার পরিদর্শনের কথা জানান। সেই অনুযায়ী মন্ত্রী মঙ্গলবার কুমারগ্রামের থানা লাগোয়া ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের মাঠে অস্থায়ী হেলিপ্যাডে নেমে কুমারগ্রামের পুকুরিগ্রাম উত্তর হলদিবাড়ি এলাকা পরিদর্শন করেন। মন্ত্রী এই এলাকায় বিনোদী পোড়াও নামে এক ব্যক্তির ঘরের ভিতরে দেখেন। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
হাত ঢুকাবে না,
কারো যদি অসুবিধা হয় দেখবো।
হাত ঢুকাবে না।
চলো আমি গাড়ি তুলছি।
আরে কে এমন
এত বৃষ্টি ছিল যে এদের খাওয়া দাওয়া সব কিছু
একটু দা। দাদা ক্যামেরাটা এমন করলে আমরা কি করবো?
এরা ছিল, আমরা খাওয়া দাওয়া সব আমরা ছিলাম সবাই। তবে আর যা কিছু অসুবিধা আছে সব কিছু রিপোর্ট হয়েছে কালকে। এখন তো মডেল কোড অফ কন্ডাক্ট আছে, তার জন্য সব কিছু ডিএম এবং বিডিওরা দেখতেছে। আমরা আছি, মাননীয় মুখ্যমন্ত্রী দাদাকে পাঠাইছেন,
লোকটা নাম
ঠিক আছে, সবাই খুশি তো?
ছটা।
না, এরকম আমার অভিজ্ঞতা ছিল না যেরকম দেখুন পুরো নতুনই টিম, পুরো এইভাবে শিলাবৃষ্টিতে ফুটো হয়ে যেতে পারে। আমি একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম, দেখলাম, এবং আমি প্রত্যেকের সঙ্গে গ্রামের কথা বলছি, ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে। তারা সবাই সরকারের এবং প্রশাসনের যে দ্রুততা এবং তারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেকেই অত্যন্ত খুশি।
দাদা, এদের টিনের ছাদ হওয়াতে না মানে টিনগুলো ই হয়ে গেছে।
আমরা তো বারবারই বলছি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো আগেই বলেছেন যে আবাস যোজনার টাকা যদি পেতাম তাহলে মানুষকে এইভাবে এত ক্ষতিগ্রস্ত হতে হতো না। সরকার এবং প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা হয়েছে এবং এখানে বিশেষ মেডিকেল টিমও রয়েছে প্রশাসনের তরফ থেকে, তারা সবটাই ঠিকভাবে।
বলছি দাদা,
এই এখন দেখো, একটা জিনিস আমরা বলি, আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু মানুষ যখন বিপদে পড়ে তখন সব ছেড়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত এবং এটা আমি মনে করি সর্বস্তরের মানুষেরই এদের পাশে দাঁড়ানো উচিত। রাজনীতি করার অনেক সময় আছে, কিন্তু এখন সব প্রশাসন এবং সরকার পুরোটাই। এখন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট আছে, নির্বাচনের কিছু বিধি আছে, সেই জন্য সরকার এবং প্রশাসন পুরোটাই।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন।